কার্লো আনচেলত্তি হচ্ছে ব্রাজিলের নতুন কোচ। তবে ব্রাজিলকে দিল একটি বড় শর্ত। কি সেই শর্ত? তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশেষে বিদায় ঘন্টা বেজে গেছে দরিভাল জুনিয়রের। তিনি আর ব্রাজিল দলের সঙ্গে থাকছেন না, এটা নিশ্চিত করেছে সিবিএফ। দরিভালের ওপর বেজায় চটেছে সিবিএফ প্রেসিডেন্ট সহ ব্রাজিলের ফুটবল। দায়িত্ব নেওয়ার পর থেকেই তিনি তার হরহামেশা পাগলা সিদ্ধান্তের জন্য বেশ সমালোচনার মুখোমুখি হয়েছিলেন। তবে কখনোই ব্রাজিলকে একটা ভালো ম্যাচ উপহার দিতে পারেননি তিনি। তবে সর্বশেষ ম্যাচে আর্জেন্টিনার সাথে কোনো লড়াই করতে পারেনি ব্রাজিল। অসহায় আত্মসমর্পণ করেছে ব্রাজিল কোচ। এরপর থেকেই আলোচনায় ব্রাজিল কোচের পরিকল্পনা নিয়ে। বিভিন্ন গণমাধ্যমের দাবি, আগামী শুক্রবারে দরিভালকে আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হবে তিনি আর কোচ থাকছেন না। তবে এটা করতে গেলে ব্রাজিল ফেডারেশনসকে বড় ধরনের অর্থের ক্ষতির মুখে পড়তে পারে। এই জন্যই দুই পক্ষে আলোচনার মাধ্যমে সমঝোতায় বসে দরিভালকে বাদ দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে দরিভালের বিদায়ের পরবর্তী কোচ কে হবেন, এই তালিকায় সবার উপরে Real Madrid coach Carlo Ancelotti. ব্রাজিলের বিখ্যাত সংবাদ মাধ্যম গ্লোবো রিপোর্ট করেছে যে সিবিএফ কার্লো অ্যানচেলত্তির সাথে দু বিশ্বকাপে ব্রাজিলের দল পরিচালনা করার আশা নিয়ে পুনরায় যোগাযোগ শুরু করেছে। তবে সবথেকে আশার বিষয় হলো, কার্লো আনচেলত্তি যোগাযোগ করার জন্য অনুমতি দিয়েছে, কিন্তু একটি দিয়েছেন বড় শর্ত যে এই গ্রীষ্মে ক্লাব বিশ্বকাপের সমাপ্তি না হওয়া পর্যন্ত অগ্রগতি শর্ত সাপেক্ষে হতে হবে। এর মানে তিনি ব্রাজিল দলের দায়িত্ব নিতে রাজি হয়েছেন। তবে কার্লো অ্যানচেলত্তিকে ব্রাজিল ডাগ আউটে পেলে দল নির্বাচন থেকে শুরু করে কোনো কিছুতেই তার উপর হস্তক্ষেপ করতে পারবে না সিবিএফ। তিনি এমনভাবেই জানিয়েছেন, স্বাধীনভাবে কাজ করতে চান তিনি। এই খবরটিও নিশ্চিত করেছে জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী জুন মাসেই ব্রাজিলের দায়িত্ব নিতে চলেছে কার্লো আনচেলত্তি। তবে সর্বশেষ যদি কোনো কারণে ব্রাজিল দল তাকে না পায়, তাদের আরেক পছন্দের তালিকায় রয়েছে তাদেরই সাবেক কোচ কোচ তিতে। প্রিয় দর্শক, আনচেলত্তি নাকি তিতে, কাকে দেখতে চান ব্রাজিল ডাগআউটে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।